রমাদান এমন মাস যে মাস আল্লাহ তালা কোরআন নাজিল করেছে শাহরু রমাদান উনসিলা ফিহিল কোরআন হুদাল্লিন্ন ও বাই গিনা মিনাল আল হুদা ওলফুরখান রমাদানে কোরআন নাজিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে তো বেসিকলি এই মাসের মূল মর্যাদা কোরআনের কারণে আল্লাহ রবুল আইজাউল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে পবিত্র মাহে রমাদানে এসে পৌঁছার সুযোগ করে দিয়েছেন এবং আজকের ইফতার পূর্ববর্তী রমাদান অ্যান্ড কোরআন রিফ্লেকশন প্রোগ্রামে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালী মতো শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর সুক্রিয়াকে আপনার পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজার বাংলাদেশ মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে ধন্যবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি রমাদানুল মোবারকে কোরআনিক একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তালা যেন এই কমিউনিটিকে ইসলামের জন্য কবুল করে এবং আমাদের যে ভাইরা নিরলস পরিশ্রম করে এই প্রোগ্রামগুলো আয়োজন করছে আল্লাহ তালা এই পরিশ্রম এই ডেডিকেশন এফোর্ট যেন তাদের নাজাতের ওসিলা বানায় সময় শুধু আমরা সবাই জানি এই মাসটির এত বরকতের কারণ হচ্ছে এটি কোরআন নাজিলের মাস শাহরুরমা বান আল্লাসিলা ফিহিল কোরআন নাস ওবাই গিনা তিমিন আল হুদা ওলফরখান রমাদান এমন মাস যে মাস আল্লাহ তালা কোরআন নাজিল করেছে তো বেসিকলি এই মাসের মূল মর্যাদা কোরআনের কারণে সাইদানা জিবরুল আলাইসালাম কোরআন নিয়ে এসেছেন উনি শ্রেষ্ঠ ফেরেস্তা হয়েছেন আল্লাহর হাবিব সাহে ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে ফলে উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন রমাদানে কোরআন নাজিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে আমরাও যারা কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তুলব কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবো আমাদেরকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তালা আসীন করবেন ইনশাআ আল্লাহ তো আজকের প্রোগ্রামের আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে নবায়ন করি এবং মজবুত করি কার কীরকম কোরআনের সাথে সম্পর্ক আপনি নিজেই জানেন প্রতিদিন কত পৃষ্ঠা কোরআনতালাত করেন কোরআনের অর্থ পড়েন কোরআনের তাফসির পড়েন কিংবা শোনেন আপনি নিজেই জানেন সো নিজে নিজে যেন একটু নিজেকে যেন কাঠ গড়ায় দাঁড় করাই এবং নিজেকে যেন জিজ্ঞেস করে যে আমার সাথে কোরআনের সম্পর্ক কতটুকু মজবুত যদি ঘাটতি থাকে গ্যাপ থাকে এটা যেন আমরা মেকআপ করি ফুলফিল করি এই বরকতময় মাসে আপনারা খেয়াল করে থাকবেন যে শুরুতে আমি সুরা ওদ ওল্লাইলি ইদা সাজার কয়েকটি আয়াত আয়াত্তাল করেছি তো আজকে আমরা এ সুরাটির সংক্ষিপ্ত তাফসির পেশ করবো ইনশাআল্লাহ আল্লাহল্লা যে মজলিসে কোরআনের তাফসির হয় আল্লাহর কালামের ব্যাখ্যা উপস্থাপন করা হয় প্রেজেন্টেশন করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস কি পৃথিবীতে হতে পারে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মাজলিস এখন বসে আছি প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাপসিস শুনবো এই সুরাটা মুখস্থ আছে না অনেকের